আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Reporter Kulsum, আপনারা দেখছেন Reporter Kulsum ইউটিউব চ্যানেল। আজকের টপিক ঢালিউডের রাজা শাকিব খান, অপু বিশ্বাস আর তাদের ছেলে আবরাম খান জয়কে নিয়ে নতুন পরিকল্পনা। কি সেই প্ল্যান, কোথায় যাচ্ছেন তারা, নাকি আবার একসাথে কোনো নতুন কাজের সূচনা হতে যাচ্ছে? চলুন বিস্তারিত জানি। বাংলাদেশের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান আর অপু বিশ্বাস একসময় পর্দার রোমান্টিক কেমিস্ট্রি দিয়ে জয় করে নিয়েছিলেন কোটি ভক্তের মন। বাস্তব জীবনেও তাদের সম্পর্ক ছিল রূপকথার মতো। সময়ের ব্যবধানে তারা আলাদা পথে গেলেও তাদের একমাত্র ছেলে আবরাম খান জয়কে ঘিরে তারা দুজনেই আজও যুক্ত আছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি খবর, শাকিব খান ও অপু বিশ্বাস নাকি জয়কে নিয়ে এক নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন। তবে কি তারা একই সঙ্গে সংসার করছেন? বিশ্বস্ত সূত্র জানাচ্ছে, শাকিব খান এবার পরিবারকে নিয়ে একটি বিশেষ রিয়েলিটি শো বা ফ্যামিলি ডকুমেন্টারি প্রজেক্ট তৈরি করার পরিকল্পনা করেছেন। এই প্রজেক্টে দেখানো হবে তার বাবা হিসেবে জীবনের এক নতুন দিক। জয়কে নিয়ে তার সময় কাটানো, স্কুলে যাওয়া, সিনেমার সেটে পিতা পুত্র মুহূর্তগুলো, এমনকি অপু বিশ্বাসের অংশগ্রহণও নাকি থাকছে সেই ডকুমেন্টারিতে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, জয় এবং এখন অনেক বড় হচ্ছে, ওর মানসিক বিকাশের জন্য আমরা দুজনেই চাই ও যেন ভালো পরিবেশে বড় হয়। কাজের বাইরে ওর সাথে সময় কাটানোটা আমাদের সবচাইতে বড় দায়িত্ব, যেটা সবসময় ঢালিউড কুইন অপু বিশ্বাস করে থাকেন এবং আমিও সুযোগ পেলে হাতছাড়া করি না। অন্যদিকে শাকিব খানও নাকি নতুন প্রজেক্টের পাশাপাশি ছেলেকে মিডিয়া সম্পর্কে ধীরে ধীরে পরিচিত করাতে চান। তিনি জানিয়েছেন, জয় আমার সবচাইতে বড় অনুপ্রেরণা, ওর জন্যই আমি সবসময় কিছু না কিছু নতুন ভাবি। দর্শক ভক্তরা জানেন, জয়ের জন্মের পরেই কিন্তু সুপারস্টার শাকিব খানের এই যে উত্থান সেটা ঘটেছে। অর্থাৎ যত তিনি অভিনয় করেন না কেন, তার কিন্তু অভিনয়ের মাত্রাটা যোগ হয়েছে জয়ের জন্মের পরেই। বিশ্লেষকরা বলছেন, যদি এই পরিকল্পনা সত্যি হয় তবে এটি হতে পারে বাংলাদেশের প্রথম তারকা পরিবারের পূর্ণাঙ্গ ফ্যামিলি প্রজেক্ট, যেখানে দর্শকরা একসাথে দেখতে পাবেন শাকিব, অপু ও জয়কে। এছাড়া অনেকে মনে করছেন এটা কেবল মিডিয়া প্রজেক্ট নয়, বরং এক ধরনের ইমোশনাল রিইউনিয়ন, যা ভক্তদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করবে। অপু বিশ্বাসের সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া পোস্টেও দেখা গেছে তিনি জয়কে নিয়ে বেশ কিছু রিহার্সেল স্টুডিওতে যাচ্ছেন। অনেকেই ধারণা করছেন এগুলো সেই নতুন প্রজেক্টেরই অংশ। এখন প্রশ্ন হলো, শাকিব খান ও অপু বিশ্বাস কি সত্যিই জয়কে নিয়ে আবার একসাথে স্ক্রিনে ফিরবেন? ভক্তদের আশা, যেভাবে তারা একসময় সিনেমায় ভালোবাসার গল্প উপহার দিয়েছিলেন, এবার হয়তো বাস্তব জীবনের সম্পর্কটাকেও নতুনভাবে উপস্থাপন করবেন। আপনারা কি মনে করেন ভক্তরা, শাকিব অপুর নতুন প্ল্যান কি সত্যি? জয়কে নিয়ে একসাথে কোনো সিনেমা বা শোতে দেখা যাবে তাদের? আপনার মতামত কমেন্টে লিখে জানান। এই ছিল আজকের রিপোর্টার কুলসুমের এক্সক্লুসিভ নিউজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন Reporter Kulsum ইউটিউব চ্যানেল প্রতিদিনের ভাইরাল তারকা খবর সবার আগে পেতে।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে অনেক আগে থেকেই সংযুক্ত রয়েছেন তাদের তো অনেক ভালোবাসা, আর যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন, যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন তাদের বলবো সব খবর সবার আগে অথেন্টিক খবর 2016 সাল থেকে শুধুমাত্র Reporter Kulsum চ্যানেলটিতে পরিবেশন করা হয়। আপনারা যদি সেই পুরনো ভিডিওগুলো, প্রায় 8000 ভিডিও আমার চ্যানেলটিতে রয়েছে, সেগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন সব অথেন্টিক খবর সবার আগে এই নিউজটিতেই পরিবেশন করা হয়েছে এবং হচ্ছে। আপনারা যতদিন এই চ্যানেলটিকে ভালোবাসবেন, প্রায় 3.5 লাখ মানুষ, ততদিনই আপনারা এই অথেন্টিক নিউজগুলো সবার আগেই জানতে আমার চ্যানেলটিতে পাবেন। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন তাদের জন্য অনেক ভালোবাসা ও শুভকামনা। ভালো রাখবেন পরিবারকে এবং ভালোবাসবেন পরিবারকে। বেলা শেষে যাই কিছু করুন না কেন, পরিবার, বাবা মা, সন্তান, স্ত্রী, এর বাইরে আসলে আর কিছুই নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।